যারা করলা চাষি আছেন অথবা করলা জাতীয় সকল সবজি যেমন চিচিঙ্গা, ঝিঙা, করলা, লাউ, কুমড়া, এগুলোর জন্য একটি গুরুত্বপূর্ণ পরিচর্যা এটি। অর্থাৎ গাছের গোড়া থেকে 2 ফুট উচ্চতা পর্যন্ত যে শাখা প্রশাখা বের হবে পাতাসহ, এগুলো ছেঁটে দিবেন, কেটে দিবেন। তাহলে কি হবে, আপনার যে মূল শাখাটি সেটি বাউনিতে খুব সহজে উঠে যেতে পারবে, খুব মোটা হবে, সতেজ থাকবে। বাউনিতে ওঠার পরে যদি সে অনেকগুলো শাখা প্রশাখা করে, সেক্ষেত্রে আপনার আর কর্তনের প্রয়োজন নেই। তবুও যদি লিকলিকে কোনো শাখা প্রশাখা মাচার উপরেও থেকে থাকে, সেগুলো কর্তন করে দিবেন। তাহলে যে মোটা শাখা প্রশাখা থাকবে সেগুলো থেকে অনেক গুণগত মানসম্পন্ন ফল আপনি পাবেন। এটাকে এক প্রকার প্রুনিংও বলে। এটি একটি লিকলিকে পার্শ্ব শাখা, এগুলো অত্যধিক খাবে কিন্তু সে অনুপাতে ফলন দিবে না, এই জন্য এগুলো অবশ্যই ছেঁটে দিবেন। এগুলো দেখেন, এগুলো যদি আপনি এভাবে রেখে দেন তাহলে এটা হবে পোকামাকড়ের আশ্রয়স্থল। বিভিন্ন ব্যাকটেরিয়া, ভাইরাস, বিভিন্ন অপকারী ক্ষতিকর পোকা এগুলা এখানে এসে আশ্রয় নিবে এবং এখান থেকে বিভিন্ন রোগ সৃষ্টি করবে। রৌদ্রের সময় এখানে এসে বসে থাকবে, আর ঠান্ডা পড়লে এগুলো বের হয়ে আপনার ফসলের ক্ষতি করবে। এটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদের একটি উদাহরণ। দেখুন, আমরা আমাদের এই যে পুরা ক্ষেতটা এভাবে কীভাবে পরিষ্কার রেখেছি, কোনো আগাছা নেই। এখানে রোগবালাই কম হবে বিধায় ওষুধের খরচও কম লাগবে। এটি আইপিএমের 5টি উপাদানের মধ্যে একটি, পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ।